বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, যেহেতু আজকে বন্ধের দিন, আবার নেক্সট দিনের চিন্তা, যেহেতু রবিবারে স্কুল খুলে যাবে আর পরীক্ষা এক সপ্তাহের জন্য তো একেবারে একটা গণ্ডির ভিতরে থাকতে হবে স্কুলে, একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী অনেক সময় আর কি। যাই হোক, সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি। তো এই যে আমার প্রথম মুরগির ডিমটা পেলাম আর কি, নতুন মুরগির ডিম পেরেছে। আমার মনে হয় এখান থেকে কক মুরগি, এটা কক না, সরি, ফাউমি মুরগির ডিম পেরেছে। দেখুন কতটুকু ছোট। তো শুরুতে যে ডিমগুলো পারে, এই ডিমগুলো ছোটই হয়। তো এই যে আমি নিলাম, খুব আনন্দ লাগছিল। আসলে অনেক কষ্টের পর যে জিনিসটা পাওয়া যায়, তার আনন্দটা, তার প্রাপ্তির যে মানে পাওয়াটা আর কি, সেটা কিন্তু জীবনে অনেক আনন্দ বয়ে আনে। তো আজকে মনটা অনেক খারাপ। আর ইদানিং ওই যে আমাদের Taste and Tales with Salma আপুর ভিডিওটা দেখলাম আজকে। তো আপু বলল যে আপুর ভিডিও করতে ইচ্ছে করে না, ভিডিও দেখতে ইচ্ছে করে না, ছাড়তে ইচ্ছে করে না। আসলে কেন যেন আমার এরকম মনে হয়, ভিডিও করতেও ইচ্ছে করে না, ছাড়তেও ইচ্ছে করে না। তবে ফাঁকে ফাঁকে ভিডিও অবশ্য দেখি আপুদের। তো যেটা বলছিলাম যে পাওনা যেটা আর কি, সারা সারা জীবন আমরা কষ্ট করি, কষ্ট করে যদি কিছু পেয়ে থাকি, সেটার যে মানে আনন্দটা, সেটা মানে ধরে রাখা যায় না। তো এই যে মুরগিগুলো পালন করেছি, তার ডিম পেলাম এতদিন পর, দীর্ঘ 6 মাস পর, এর প্রাপ্তিটা কত আনন্দের সেটা আমিই বুঝতে পারছি। তো ফাঁকে দিয়ে একটু বলে দেই যে আজকে এই যে রান্না করে নিচ্ছি পাতাকপি ভাজি আর আমার পালিত মুরগির মাংস। তো পালিত মুরগির মাংসটা খেতেও কিন্তু অনেক কষ্ট লাগছিল, তারপর কি করব বলেন, রান্না করে নিচ্ছি। তো এই যে দেখুন বিছানার কী অবস্থা, অফ ক্যামেরাতে কিন্তু সব গুছিয়ে নিয়েছিলাম, পরে অবশ্য আপনাদের আর দেখায়নি। যাই হোক, যেটা মেন কথা বলছিলাম যে মনটা অনেক খারাপ। আসলে যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই কথাগুলো কিন্তু আর ওই আগেই করতে চেয়েছিলাম, কিন্তু সময় ও সুযোগের অভাবে করতে পারিনি।
আসলে মানুষের মৃত্যুটা আসলে কেউ কারো মৃত্যু কামনা করেও না, চায়ও না। আর মৃত্যুটা যদি একেবারে আপনজনের হয়, তাহলে এর চেয়ে কষ্ট আর কিছু থাকে না। তো এই যে ঘটনাটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, এটা হচ্ছে আজ থেকে প্রায় 15-20 দিন আগের ঘটনা। আমাদের এক কলিগ আপা আছেন, ওনার আর কি ভাগ্নি অনার্সের রেজাল্ট দিয়েছিল, রেজাল্টটা খারাপ করেছিল। সেই জন্য আমাদের ওই মানে বলতে গেলে আমাদেরই মেয়ে, ওর বাবা মাও প্রাইমারিতে চাকরি করে। তো মেয়েটা আত্মহত্যা করেছে, গলায় মানে ফাঁসি দিয়ে নিজের ওড়না দিয়ে আত্মহত্যা করেছিল। কিন্তু মেয়েটা এত ভদ্র, এত ভদ্র, আসলে কল্পনাতীত। তো আসলে এরকম মৃত্যু কিন্তু মেনে নেওয়া যায় না। মৃত্যু তো মৃত্যুই, যার যখন যেখানে মৃত্যু আছে সেখানে তো যাবে, হবেই। কিন্তু দেখবেন কিছু কিছু মৃত্যু আর কি অনেকেই মানে মেনে নেওয়া যায় না, মেনে নিতে হয় তারপরও। তো যেটা বলছিলাম যে এই যে কষ্টগুলো করলো মা বাবা সারাটা জীবন, তার কষ্টের ফলটা সে কি পেল বলেন? তো এখনকার যে আমাদের বাচ্চারা কি যে অবস্থা জানি না, ওদের মন মানসিকতা এমন কেন। তো আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম না এই ঘটনাটা, তো বাধ্য হয়ে করলাম কেন জানেন? সবাইকে একটু সচেতনের জন্য। তো আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, চেষ্টা করবেন ওদের যে ভালো মন্দ দিকগুলো ভালোভাবে কেয়ার করার জন্য। আর এই ঘটনা থেকে আসলে অনেক কিছু শিখলাম এবং আপনাদের একটু জানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, আর সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক মৃত্যু এবং নেক মানে হায়াত এবং সাথে নেক মৃত্যুও চাইবেন, এবং চাওয়াটাই আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন এই কথাটা আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।